তুলিতেছে তরি খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, চিরিয়াছে পালকে দড়ি বেহালে আছে কারে হিম্মত। তুলিতেছে তরি খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, চিরিয়াছে পালকে দড়ি বেহালে আছে কারে হিম্মত। কে আছো জোবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
শঙ্কর মহাদেবনের গলায় nazrul geeti প্রকাশ্যে আসতেই ঝড়ের গতিতে ভাইরাল ভিডিও।
কে আছো জোবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকা তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকা তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
গত ২১ জুন ছিল বিশ্ব সঙ্গীত দিবস, আর সেদিনের একটি অনুষ্ঠানে বলিউডের বিখ্যাত গায়ক তথা মিউজিক কম্পোজার এবং পরিচালক শঙ্কর মহাদেবন nazrul geeti গেয়ে সকলকে তাক লাগিয়ে দিলেন। তাও যে সে গান নয়, দুর্গম গিরি কান্তার মরু গানটি গেয়েছেন তিনি। সদ্যই বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে বিশ্ব সঙ্গীত দিবস পালিত হলো ধুমধাম করে। তেমনই একটি অনুষ্ঠানে পারফর্ম করার সময় সকলকে রীতিমতো তাক লাগিয়ে দিলেন শঙ্কর মহাদেবন। বর্তমানে সোশ্যাল মিডিয়া ঝড়ের গতিতে শেয়ার হচ্ছে সেই ভিডিওটি।
তুলিতেছে তরি খুলিতেছে জল, তুলিতেছে মাঝি পথ, চিরিয়াছে পালকে দড়ি বেহালে আছে কারে হিম্মত। তুলিতেছে তরি খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, চিরিয়াছে পালকে দড়ি বেহালে আছে কারে হিম্মত। কে আছো জোবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। কে আছো জোবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকা তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।